আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাইরা, যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা অনেক সময় যারা বিভিন্ন ভিসা প্রসেসিং অথবা টিকিটিং ব্যাপারটা যেগুলো করেন, না জেনে না শুনে অথবা অপরিচিত কারো কাছে যে কোনো ট্রাভেল এজেন্সি যেখানে আপনি একটা কাজ করলেন, ঠিক আছে, দেখা যাচ্ছে আপনার ঢাকা এখানে সেখানে যেখানে হোক, আপনার লোকেশন যেখানে, আপনার লোকেশন থেকে একটু কম প্রাইসে পাওয়ার জন্য, একটু দ্রুত পাওয়ার জন্য অথবা একটু সুযোগ সুবিধার জন্য খুব দ্রুতই কী করেন, একটা কাজ অজানা একটা ব্যক্তির কাছে দিয়ে দেন। অনেক সময় অফিসিয়াল তাদের সঠিক লোকেশন না জেনে কারো কাছে ফোনের মাধ্যমে একটা কাজ দিয়ে দিলেন, পেমেন্ট দিয়ে দিলেন, দেন নেক্সট দেখা যাচ্ছে ওই ট্রাভেল এজেন্সি নাই, দেখা গেছে ওই ব্যক্তিই নাই, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে ওই ব্যক্তি আপনাকে, ওই ব্যক্তির সাথে আপনি কোনোভাবেই কোনো কিছু করতে পারলেন না, ঢাকায় গিয়ে আপনাকে পাত্তাই দিল না। আপনার একটা কাজ তারা নর্মালি নিজে নিজেদের গালতি অথবা নিজেদের ভুলের কারণে তারা এটা কী করলো, মিস্টেক করে দিল অথবা এটার টাকাটা মেরে দিল। সেক্ষেত্রে আপনি টাকাটা উদ্ধার করার কোনো ওয়ে থাকলো না আপনার কাছে। সো যারাই ভিসা প্রসেসিং করাবেন, ভিসার টিকিটিং করাবেন, অন্যান্য আদার্স যেগুলো কাজগুলো করাবেন, অবশ্যই চিন্তা ভাবনা করে এই প্রতিষ্ঠানটা কি আর এল নাম্বার মানে সরকারি আওতাভুক্ত কিনা, ট্রেড লাইসেন্স আছে কিনা, ব্যক্তিটা ঠিক কিনা, এর ব্যক্তির রেপুটেশন কীরকম, একটু কষ্ট করে খোঁজখবর নেবেন। পাঁচ ছয় মিনিট সাত মিনিট যা লাগে, হয়তো বা একদিন লাগবে, তারপরেও আপনার একটা বড় অ্যামাউন্টটা। অনেক যাত্রী আছে, আজকে একটা ঘটনা শুনলাম যে ব্যক্তি পাসপোর্ট করেছে, টাকা পয়সা সব কিছু দিছে, ওই ব্যক্তি বিদেশ থেকে মহিলার কাছে দিছে, মহিলাকে অন্য একজন বলছে যে হ্যাঁ আমি করে দিয়ে, ঢাকায় কোনো অফিস, একটা অফিসে গেছে, কিন্তু ওই অফিস থেকে কারোর কাছে সাইড কোনো একটা ব্যক্তি সে একটা ভিজিটিং কার্ড দিছে, দিয়ে বলতেছে যে আপা আমার কাছে দেন, আমি আপনাকে করে দিচ্ছি, হবে এটা, ঠিক আছে, যে কাজটা হওয়ার না সেটা হবে বলছে, ওকে এভাবে হবে, হ্যাঁ, কি তারপর কি করতে হবে, আপনাকে পাসপোর্টগুলো দিতে হবে, আমাকে টাকা দিতে হবে, বাস এক লক্ষ টাকা জমা দিল, পাসপোর্টগুলো দিল। কদিন পরে দেখলো ওই ব্যক্তিও নাই, ব্যক্তির ফোন নাম্বার নাই, ওই অফিসও নাই, ওরকম কিছুই নাই। সো ওই মহিলা বাড়িতে এসে এখন জাস্ট সেন্সলেস হয়ে পড়ে আছে। এই এই এরকম ক্ষেত্রে মহিলাদেরকে বলবেন যে এই ক্ষেত্রে কাজগুলো করতে, যাদের দিয়ে প্রসেসিংগুলো করায় বিভিন্ন গ্রামে, এখানে সেখানে শহরে যেখানেই হোক, অন্তত একটু চিন্তা ভাবনা করবেন, অন্তত একটু খোঁজ খবর নেবেন, দেখবেন যে আসলে এই প্রতিষ্ঠানটা ঠিক আছে কি না, ব্যক্তিটার সততা কীরকম, ব্যক্তিটা আগে পরে এরকম কাজ করছে কি না, ভালোভাবে এক্সপিরিয়েন্স আছে কি না, এই সম্পর্কে সবগুলো খোঁজ খবর নিয়ে, অথবা এমন ব্যক্তি কিনা যে এমন লোকেশন কিনা যে আপনার কোনো একটা কিছু হয়ে গেলে আপনি টাকাটা রিটার্ন নিতে পারবেন, এরকম প্লেস দেখে তারপরে কাজগুলো জমা দেবেন। সবার কাছে এই অনুরোধ থাকলো। ইনশাআল্লাহ সবাই আশা করি ভালো করবেন এবং সবাই আশা করি এরকম সাজেস্ট ফলো করলে ইনশাআল্লাহ কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।